নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে ক্লারিক্যাল ক্যাডার পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে এখানে মোট 50টি শূন্যপদ রয়েছে। এই পোস্টে এখানে ভালো মানের স্যালারি দেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হয়েছে, সেই সব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে West Bengal Cooperative Service Commission, PWD building, block A, ground floor, Khadya Bhavan complex, 11A, Mirza Ghalib Street, কলকাতাতে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে ক্লারিক্যাল ক্যাডার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে 02/2024। এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইট করা হয়েছে। এখানে আপনাদের এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.wbcsc.org, এই ওয়েবসাইটে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 11ই মার্চ 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 10ই এপ্রিল 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখানে cooperative institution, name of the post, number of vacancy, category, minimum qualification এবং ইনিশিয়াল পে দেওয়া রয়েছে। এখানে কোঅপারেটিভ ইনস্টিটিউশন দেওয়া রয়েছে the West Bengal State Cooperative Bank Limited. এখানে নেম অফ the post দেওয়া রয়েছে ক্লারিক্যাল ক্যাডার। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 50টি। এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে ইউআরদের 25টি, ওবিসি এদের 5টি, ওবিসি বিদের 5টি, এসসিদের 10টি, এসটিদের এখানে 5টি পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে মিনিমাম কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং সঙ্গে মিনিমাম 50% নাম্বার থাকতে হবে হায়ার সেকেন্ডারি এডুকেশনে অথবা তার ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনে। এখানে বলা হয়েছে প্রার্থীকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা ইনফরমেশন টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে মিনিমাম 6 মাসের। এখানে ইনিশিয়াল পে দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 38,513 টাকা করে দেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে 1/1/2024 অনুযায়ী এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে লোয়ার এজ লিমিট দেওয়া রয়েছে ইউআর ক্যান্ডিডেটদের 18 বছর, এসসি ক্যান্ডিডেটদের 18 বছর, এসটি ক্যান্ডিডেটদের 18 বছর, ওবিসি এ ক্যান্ডিডেটদের 18 বছর, ওবিসি বি ক্যান্ডিডেটদের 18 বছর। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে ইউআর ক্যান্ডিডেটদের 40 বছর এবং SC, ST, OBC A, OBC B ক্যান্ডিডেটদের 45 বছর। এখানে এক্সামিনেশন ফি এবং প্রসেসিং ফি দেওয়া রয়েছে। এখানে ইউআর ক্যান্ডিডেটদের এক্সামিনেশন ফি দেওয়া রয়েছে 400 টাকা এবং প্রসেসিং ফি দেওয়া রয়েছে 250 টাকা। এখানে আপনাদের টোটাল 650 টাকা পে করতে হবে। এখানে ওবিসি এ, ওবিসি বি ক্যান্ডিডেটদের এক্সামিনেশন ফি দেওয়া রয়েছে 400 টাকা এবং প্রসেসিং ফি দেওয়া রয়েছে 250 টাকা। এখানে আপনাদের টোটাল 650 টাকা পে করতে হবে।
এখানে এসসি ক্যান্ডিডেটদের কোনো এক্সামশন ফি লাগবে না। এখানে প্রসেসিং ফি দেওয়া রয়েছে 250 টাকা। এখানে আপনাদের 250 টাকা পে করতে হবে। এখানে এসটি ক্যান্ডিডেটদের কোনো এক্সামশন ফি লাগবে না। এখানে প্রসেসিং ফি দেওয়া রয়েছে 250 টাকা। এখানে আপনাদের 250 টাকা পে করতে হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে যেমন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফিটি প্রদান করতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।